মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ কোরআনুল কারীমের সূরাতুল আহজাবের 70 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই 70 নম্বর আয়াতের উপরেই সংক্ষিপ্ত আকারে সংক্ষিপ্ত সময়ে কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ। আল্লাহ তাআলা বলেন যে হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালালকে ভয় করো। সত্যিকার অর্থে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালালকে ভয় করা হলো আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল যত বিধান আমাদের জন্য নাজিল করেছেন, যত হুকুম আহকাম, যত নির্দেশ, যত নিষেধ সমূহ রয়েছে, সমস্ত হুকুম আহকাম নির্দেশ নিষেধ সমূহ যথাযথভাবে পালন করার নামেই হচ্ছে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালালকে ভয় করা। একবার সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত যত কাজ রয়েছে, এই কাজগুলো আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালালকে ভয় করে প্রত্যেকটা কাজে যথাযথভাবে যথাযথ সময়ে আদায় করার নাম হচ্ছে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালালকে ভয় করা। মুসলমান ভাইয়েরা আমার, আমরা যখন নির্জনে বাস করি, একাকিত্ব বসবাস করি, শয়তান যখন আমার আপনার অন্তরে, আমার আপনার মস্তিষ্কে ওয়াসওয়াসা দেয়, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে যখন আমরা শয়তানি কাজ করতে যাই, অন্যায় কাজ করতে যাই, অন্যায় কাজ করব ভাবতেছি, ঠিক ওই সময় যদি আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালালের ভয়ের কথা মনে পড়ে, আযাবের কথা মনে পড়ে, শাস্তির কথা মনে পড়ে, এই আযাবের কথা, ভয়ের কথা মনে করার পরে যদি আমি সেই অন্যায় কাজটা থেকে বিরত থাকতে পারি, অন্যায় কাজটা থেকে দূরে থাকতে পারি, তাহলে সেটাই হচ্ছে প্রকৃত অর্থে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালালকে ভয় করা। মুসলমান ভাইয়েরা আমার, ওজনে কম দেওয়ার সময়, সুদ নেওয়ার সময়, ঘুষ দেওয়ার সময় যখন আমার মনে পড়বে যে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাকে দেখতেছেন, এই যে আমি সুদ দিচ্ছি, ঘুষ নিচ্ছি, ওজনে কম দিচ্ছি, এর জবাব আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালালের সামনে দিতে হবে। এই কথা মনে করার পরে যদি ওজনটা আপনি ঠিকভাবে দেন, সুদ ঘুষ থেকে যদি আপনি দূরে থাকেন, এরপর যখন আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালালের ভয়ের কথা মনে পড়বে, এই সময় যদি এই দোষণীয় কাজগুলো থেকে, অপরাধগুলো থেকে আপনি যদি দূরে থাকতে পারেন, আমরা যদি দূরে থাকতে পারি, তাহলে সত্যিকার অর্থে এটাই হচ্ছে আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালালকে ভয় করা। মুসলমান ভাইয়েরা আমার, আমি তিনটি আমল দিব। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল, আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালালের প্রতি ভয় বেশি হবে তিনটা আমল করলে। এই তিনটা আমলের মধ্যে প্রথম নাম্বার যে আমলটা, আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ কোরআনুল কারীমের সূরাতুল আনফালের মধ্যে বলতেছেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালালের ভয় বেশি হবে যদি আপনি কোরআনুল কারীম, এই মহাগ্রন্থ কোরআনুল কারীম খানা যদি আপনি তেলাওয়াত করতে পারেন, মহাগ্রন্থ কোরআনুল কারীম খানা যদি তেলাওয়াত করেন আর অর্থগুলো বুঝে বুঝে পড়েন, আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালালের ভয় অটোমেটিকলি আপনার বেশি হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। দুঃখজনক হলেও সত্য, তথাকথিত যত শিক্ষিত মানুষ রয়েছে, সারা বছর যায়, সারা জীবন যায়, অন্তত একটা বারো কোরআনুল কারীম আমরা খতম করতে পারি না, অন্তত একটা বারো কোরআনুল কারীমের অর্থগুলো আমরা পড়তে পারি না। কিন্তু দুঃখজনক হলে সত্য বলতে হয়, প্রত্যেকটা দিন পেপার পড়া হয়, খবরের কাগজ পড়া হয়, কিন্তু কোরআনুল কারীম পড়ার সময় হয় না। মুসলমান ভাইয়েরা আমার, যদি আপনি আল্লাহর ভয় হৃদয় বেশি করতে চান, কোরআনুল কারীম খানা তেলাওয়াত করতে হবে। কোরআনুল কারীম খানা তেলাওয়াত করলে, অর্থগুলো বুঝে বুঝে পড়লে আপনার ঈমান বৃদ্ধি পাবে। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল সেই কথাই বলেছেন, যারা কোরআনুল কারীম তেলাওয়াত করবে তার ঈমান বৃদ্ধি পাবে, আর কোরআনুল কারীম তেলাওয়াতের বাইরে ঈমান বৃদ্ধি পাবে না। এই জন্য আমি বলবো, বেশি বেশি করে কোরআনুল কারীম তেলাওয়াত করতে হবে। জুজদানের মধ্যে, বুক শিল্পের মধ্যে কোরআনুল কারীম কেন জুজদান দিয়া বাধাই করার পরে বুক শিল্পের মধ্যে ঢুকায় রাখলে হবে না, তাকে তুলে রাখলে হবে না। কোরআন শরীফটা থাকে তোলা, গল্পের বইটা থাকে খোলা, ঠিক কিনা বলেন?
কোরআন শরীফটা থাকে তোলা, গল্পের বইটা থাকে খোলা, হজ্জের নিয়ম বোঝে না, যাকাতের বিধান মানে না, হজ্জের নিয়ম বোঝে না, যাকাতের বিধান মানে না। হে মানুষ, হে মানুষ, কবে তোমার হবে হোশ? ঠিক কিনা বলে মুসলমান ভাইয়েরা আমার? তাহলে দ্বিতীয় নাম্বার আমলটা হলো, প্রথম নাম্বার আমল বললাম কোরআনুল কারীম তেলাওয়াত করতে হবে বেশি বেশি করে, তার ঈমান বৃদ্ধি পাবে, আল্লাহর ভয় বৃদ্ধি পাবে। আর দ্বিতীয় নাম্বারটা হলো আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল বলতেছেন, বান্দা তুমি যদি ঈমান বৃদ্ধি করতে চাও, আল্লাহর ভয় যদি বৃদ্ধি করতে চাও, তাহলে সৎ কর্মশীলদের সাথে থাকো, যারা সত্যবাদী, যারা সৎ পথে থাকে, যারা সৎ কথা বলে, কোরআনের কথা বলে, হাদিসের কথা বলে, তাদের সঙ্গে তুমি ঘোরাফেরা করো। কথায় আছে সৎসঙ্গে, কথা বলেন, সৎসঙ্গে স্বর্গে বাস, অসৎসঙ্গে সর্বনাশ। ঈমান যদি বৃদ্ধি করতে চান, আল্লাহর ভয় যদি বৃদ্ধি করতে চান, সৎ কর্মশীল যারা তাদের সাথে বন্ধুত্ব স্থাপন করেন, তাদের সাথে সম্পর্ক গড়ে তোলেন, তাহলে আপনার ঈমানটা বৃদ্ধি পাবে, আপনার আল্লাহর ভয়টা বৃদ্ধি পাবে। তিন নম্বর আমল হলো, আমি শর্ট করে বলি, তিন নম্বর আমল হলো অহেতুক মোবাইল চালানো যাবে না, মোবাইল থেকে দূরে থাকবেন। এই যে অ্যান্ড্রয়েড সেট, স্মার্টফোন যে রয়েছে, এই ফোন থেকে আমাকে আপনাকে দূরে থাকতে হবে, প্রয়োজন ছাড়া ফোন ইউজ করা যাবে না। এই তিনটা কাজ, এই তিনটা আমল যদি আমরা করতে পারি, আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালালের ভয় অটোমেটিকলি বেশি হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল যেখানে দুঃখের কথা বলেছেন, সেখানে আবার সুখের কথা বলেছেন। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল যেখানে জাহান্নামের কথা বলেছেন, জাহান্নামের পাশাপাশি আবার জান্নাতের সুসংবাদ দিয়েছেন। এই জন্য আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল এই ভয়ের কথা বলেছেন। যদিও কথাটা বলা সহজ, কিন্তু ভয়টা অর্জন করাটা কঠিন। এই জন্য আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল বলতেছেন, এই ভয়টা সহজে তোমরা অর্জন করতে পারবে, ভয়টা সহজে করতে পারবে। একটা আমল আমি দিয়ে দেই, যে আমলটা যদি তোমরা করতে পারো তাহলে অটোমেটিকলি অন্য অন্য কাজগুলো সহজ হয়ে যাবে। সেই আমলটা আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল ওই আয়াতের মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা।
আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, যদি তুমি তোমার কথাকে সঠিকভাবে ব্যবহার করতে পারো, এই জিহ্বাকে, এই মুখকে যদি তুমি সঠিকভাবে ব্যবহার করতে পারো, কথাগুলো যদি সঠিকভাবে বলতে পারো, সোজা সরলভাবে যদি কথাগুলো বলতে পারো, তাহলে আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালালের যে ভয় সেটা অটোমেটিকলি অন্য অন্য কাজগুলো সহজ হয়ে যাবে। মুসলমান ভাইরা আমার, সঠিক কথা বলতে কোন কথাকে বোঝানো হয়েছে? সঠিক কথা বলতে ওই কথাকে বোঝানো হয়েছে যে কথার মধ্যে কোনো টেরামি থাকবে না, যে কথার মধ্যে কোনো বক্রতা থাকবে না, যে কথার মধ্যে কোনো ধোঁকাবাজি থাকবে না, যে কথার মধ্যে কোনো মিথ্যাবাজি থাকবে না, যে কথার মধ্যে কোনো তামাশা থাকবে না, যে কথার মধ্যে কোনো ফাঁকিবাজি থাকবে না, সেই কথাকে সঠিক কথা বলা হয়েছে। বলুন সুবহানাল্লাহ। যেই কথার মধ্যে কোনো বক্রতা নাই, যেই কথার মধ্যে কোনো ধোঁকাবাজি নাই, যেই কথার মধ্যে কোনো মিথ্যার আশ্রয় নাই, যেই কথার মধ্যে কোনো ঠাট্টা ইয়ার্কি তামাশা নাই, সেই কথা হচ্ছে সঠিক কথা। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল বলতেছেন, ওয়াকুলু কাওলান সাদিদা, তোমরা সঠিক যদি কথা বলতে পারো তাহলে অন্য অন্য আমলগুলো তোমার জন্য সহজ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, আজকে শুধু ধোঁকাবাজি আর ধোঁকাবাজি, কে কাকে ধোঁকা দিবে, ধোঁকা দিয়ে ধাপ্পা বাজি মারিয়া চলবে খাবে, এটাই সয়লাভ। মিথ্যা কথা তো একেবারে সয়লাভ। এত মিথ্যা কথা মোবাইল ফোন আসি তো আরো বেশি হয়ে গেছে। তুই কোনটে, হ্যালো তুই কোনটে, ওই কিন্তু ল্যাপের তলে শুয়ে আছে, বলতেছে মুই বাজারত, মুই অফিসত, ঠিক কিনা কথা বলেন? এত মিথ্যা কথা, মিথ্যা কথা যতদিন পর্যন্ত আপনি ছাড়তে পারবেন না ততদিন পর্যন্ত আপনার আমল আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল গ্রহণ করবে না, কবুল করবে না। মিথ্যার আশ্রয় আপনাকে, মিথ্যার আশ্রয় থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে, মিথ্যা কথা আপনাকে পরিত্যাগ করতে হবে, পরিহার করতে হবে। ধোঁকাবাজি চলবে না, ধোঁকাবাজির দিন শেষ, আগামী দেশ কোরআনের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? ধোঁকাবাজির দিন শেষ, আগামী দিন কিসের বাংলাদেশ? কোরআনের বাংলাদেশ। চুপ করে থাক ধোঁকাবাজ, চোখে তোদের নাহি লাজ। আরে চুপ করে থাক ধোঁকাবাজ, চোখে তোদের নাহি লাজ, তোদের আমরা চিনি, তোরা গোড়া কেটে আগালে দাও পানি। আরে চুপ করে থাক ধোঁকাবাজ, চোখে তোদের নাহি লাজ, তোদের আমরা চিনি, তোরা গোড়া কেটে আগালে দাও পানি। আর কতকাল করবে রে শয়তানি, তোরা আর কতকাল করবে রে শয়তানি। ঠিক কিনা মুসলমান? আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল এই জন্য বলতেছেন, কথাগুলোকে সোজা সরল ভাবে বলো, মুসলমান ভাইরা আমার, আমরা যখন তীর নিক্ষেপ করি, তীর নিক্ষেপ করার আগে আগের নিশানা আগে মানে নিশানাটা সোজা করি যাতে তীরটা যা মাঝ বরাবর লাগে। এইরকম তীর যখন আমি নিক্ষেপ করব, যখন আমি নিশানা ঠিক করব, এইরকম কথাগুলো, আমার কথা আপনার কথাগুলো সোজা হবে, সরল হবে, কোনো বক্রতা থাকবে না, কোনো ধোঁকাবাজি থাকবে না, কোনো চালাকি থাকবে না, কোনো ফাঁকিবাজি কথার মধ্যে থাকবে না। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাকে আপনাকে জবান দিয়েছেন, আমাকে আপনাকে জবান দিয়েছেন। এই জবান দিয়ে আমরা এত স্বাদ গ্রহণ করি, এই নিয়ামত, এই জবানের নিয়ামত যদি আমরা করতে চাই, নিয়ামত আদায় করতে শেষ করতে পারবো না। এক এক মাছের এক এক স্বাদ, এক এক তরকারির এক এক স্বাদ, এই জবানের হেফাজত করতে হবে। নবী আলাইহিমুস সালাতু ওয়াসসালাম বলেন, যে ব্যক্তি দুই জিনিসের হেফাজত করতে পারবে, কথা বলেন তো কয় জিনিস? নবী আলাইহিমুস সালাতু ওয়াসসালাম বলেন, যে ব্যক্তি দুইটা জিনিসের হেফাজত করতে পারবে, দুইটা জিনিসের গ্যারান্টি দেবে। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, যারা দুইটা জিনিসের হেফাজত করতে পারবে তাদের জান্নাতের গ্যারান্টি নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম দিয়েছেন। এক নম্বর হলো দুই চোয়ালের মাঝখানে, দুই চোয়ালের মাঝখানে যে জিহ্বা রয়েছে, এই জিহ্বার হেফাজত যারা করতে পারবে, মুখের হেফাজত যারা করতে পারবে, আর দুই উরুর মাঝখানে যে লজ্জা স্থান রয়েছে, এই লজ্জা স্থানে যারা হেফাজত করতে পারবে, আল্লাহর নবী বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা এই দুই জিনিসের হেফাজত করতে পারবে তাদের জন্য জান্নাতের গ্যারান্টি আমি নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম দিয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, তাহলে মুখের হেফাজত করতে হবে, জবানের হেফাজত করতে হবে, লজ্জা স্থানের হেফাজত করতে হবে, আর সঠিক কথাগুলো বলতে হবে। যদি সঠিক কথা আমরা বলতে পারি তাহলে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল বলতেছেন যে অন্য অন্য বিষয়গুলো, আল্লাহর প্রতি যে ঈমানের বিষয়গুলো, আল্লাহর প্রতি যে ভয়ের বিষয়গুলো, তাহলে অটোমেটিকলি সোজা হয়ে যাবে। আপনারা একটা জিনিস হাসবেন, আমি একদিন জুমার নামাজ পড়াতে যাচ্ছি, হারা গেছে আমাদের যে আহলে হাদিস মসজিদের এখানে এক ভাই দেখতেছি দাঁড়ায়, কি বলবো, যাই হোক ভাই তো বলতে হয় মানুষ হিসাবে, দাঁড়ায়া পেশাব করতেছে, দাঁড়ায়া পেশাব করতেছে। ওই মুহূর্তে সম্ভবত কোথাও কোনো অফিসে সে চাকরি করে বা কোনো কোম্পানির চাকরি করে, ওই মুহূর্তে তার বস ফোন দিয়েছে, ফোন দাঁড়ায় পেশাব করতেছে, বস ফোন দিয়েছে, ফোনটা রিসিভ করে সাথে সাথে পেশাব করা অবস্থায়, পেশাব কিন্তু চলছে, শ্যালো মেশিন চলছে, পেশাব করা অবস্থায়, বস আসসালামু আলাইকুম, এ কোথায় তুমি? বস আমি তো ওই যে কি বলে, আমি তো বাজারে। আমি তো অবাক, সে দাঁড়ায় পেশাব করতেছে, আবার সালামের জবাবও দিচ্ছে, আবার সালামও দিচ্ছে, আবার বলতেছে আমি বাজারে। ওই আহলে হাদিস মসজিদত আর পেশাব করতেছে দাঁড়ায়া, আবার দেখছে সালামের জবাবও দিচ্ছে, সালামও দিচ্ছে, আবার বলতেছে বাজারে। এই হচ্ছে আমাদের অবস্থা মুসলমান ভাইরা আমার। মিথ্যা কথা এমন একটা অপরাধ, আপনি মিথ্যা কথা বলবেন, মিথ্যা কথা বলে ব্যবসা করবেন, এই ব্যবসার মধ্যে আপনার বারাকা দিবে না আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল। আপনি মিথ্যার আশ্রয় নিয়ে আপনার সংসার পরিচালনা করবেন, সেখানে বারাকা হবে না। আপনি মিথ্যার আশ্রয় নিয়ে আপনি চাকরি করবেন, সেখানে আপনার বারাকা হবে না। প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা স্থানে মিথ্যার কোনো আশ্রয়ের সুযোগ দেওয়া যাবে না। আপনি মিথ্যা থেকে বের হয়ে আসেন, আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল অল্পতেই আপনাকে বারাকা দান করবে। তাহলে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল কি বলতেছেন যে তোমরা আমাকে ভয় করো এবং সঠিক কথা বলো। এই আমি ভয় করলে আর সঠিক কথা বললে কি হবে? পরবর্তী আয়াতে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল সূরাতুল আহজাবের 71 নম্বর আয়াতে বলতেছেন, ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল বলেন, বান্দা তুমি সঠিক কথা বলেছ আর আমাকে যেহেতু ভয় করেছো, তাহলে আমি দুইটি পুরস্কার তোমাকে দিব। এক নম্বর পুরস্কারটা হচ্ছে ইউসলিহ লাকুম আমালাকুম, বান্দা তুমি যেহেতু আমাকে ভয় করেছো, সঠিক কথা বলেছো, মুখের জবানের হেফাজত করেছো, মিথ্যা কথা বলনি, মিথ্যার আশ্রয় নেওনি, ধোঁকাবাজি করনি, টেরামি করনি, ফাঁকিবাজি করনি, এই জন্য আমি তোমাকে দুইটি পুরস্কার দান করব, দুইটি পুরস্কার দিব। এক নাম্বার পুরস্কারটা হচ্ছে ইউসলিহ লাকুম আমালাকুম, আমরা যে পৃথিবীর জমিনে যত আমল করি, এই আমলের মধ্যে ত্রুটি আছে না নাই? কথা বলেন, আমলের মধ্যে ত্রুটি আছে না নাই? প্রত্যেকটা আমলের মধ্যে ত্রুটি আছে, কিন্তু আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল বলতেছেন যদি তুমি আমাকে ভয় করো আর সঠিক কথা বলো, তাহলে তোমার ত্রুটিযুক্ত আমলগুলো আমি আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল ত্রুটিমুক্ত করে দিব। বলুন সুবহানাল্লাহ। এরপরে কি করব? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, যদি তুমি সঠিক কথা বলো, যদি তুমি আমাকে ভয় করো আর সঠিক কথা বলো, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আর তোমাকে আমি আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল ক্ষমা করে দেব। বলুন সুবহানাল্লাহ। ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা, এবং যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের অনুসরণ করবে, আল্লাহ এবং আল্লাহর রাসূলের অনুকরণ করবে, ফাকাদ ফাযা ফাওজান আযীমা, তারা হবে সফল কাম। একবার চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।